মহামান্য প্রিন্স, শিকার প্রস্তুত।
তবে শুরু হোক। এসো সবাই, এক নজর দেখে নাও।
ইউএন হুয়াই, তুমি এই মেয়েগুলোকে এখানে কেন নিয়ে এসেছো?
কি মনে হয় তোমার, আজ কোনো সাধারণ শিকার হতে যাচ্ছে? আজ আমরা নেকড়ে আর মেয়েদের একসাথে শিকার করব।
ওদের কাপড়ে কি আমাদের নাম লেখা?
ঠিক ধরেছ, এটাই খেলার আসল আকর্ষণ। সবার সমান তীর থাকবে। একজন অন্যজনের দাসীদের মারবে আর নিজের দাসীদের বাঁচাবে। বাঁশি বাজলেই সাথে সাথে খেলা শেষ হবে। যার দাসী বেশি থাকবে সেই বিজয়ী।
কি নিষ্ঠুর একটা খেলা!
এর মানে হচ্ছে নিজের দাসীদের রক্ষা করো, অসহায়দের হত্যা করার চেয়ে এটাই ভালো।
আরে এখানেই তো মজা। কখন শুরু হবে? হ্যাঁ, খেলাটা দারুণ।
ভাই শিফেং একদম ঠিক বলেছে।
মানুষ শিকার করা এটা খুবই নির্মম একটা খেলা। এমন জঘন্য খেলা আমি খেলবো না।
সঙ্গের সাথে আমিও একমত। চলো অন্য কিছু খেলা যাক।
যাদের দেখছো ওরা কৃতদাসী, ওরা অপরাধ করেছে, সেজন্য মৃত্যুদণ্ড হতো। কিন্তু আমি ওদের একটা সুযোগ দিচ্ছি, যেই খেলায় টিকে থাকতে পারবে সে মৃত্যুদণ্ড থেকে রেহাই পাবে। ভাই ইয়ানশুন, উত্তরিয়ানের ডিংবেই হো লড়াই করে খেতাবার পদক জিতেছে, ঘোড়ার পিঠে চড়ে মহান নেকড়ে ব্লেডও অর্জন করেছে। এই কথা সবাই জানে। ভাই ইয়ানশুন, তুমি হচ্ছ তারই ছেলে। পুরনো একটা কথা আছে, বাঘের ঘরে কুকুর হয় না। তুমি কি তাহলে বাবার সম্মান নষ্ট করবে?
আমাদের পরিবারে সে অস্ত্র ব্যবহার করা হয় দস্যুদের শিরোচ্ছেদ করতে আর বিশ্বাসঘাতকদের শাস্তি দেওয়ার জন্য। অসহায় নারীদের মারতে ব্যবহার করা হয় না, তাই এই খেলা খেলতে পারি না।
কেন সময় নষ্ট করছো? ইয়ানশুন না খেললে আমরা ওর নামের দাসীদের হত্যা করে এই খেলায় জয়ী হব। এত কথার কি আছে? খেলা শুরু করো, নেকড়েগুলোকে ছেড়ে দাও।
আর একটু অপেক্ষা করি, ইউএন ইউ এখন আসেনি।
ইউএনইউ এখন অন্য কোনো বিশেষ জরুরি কাজে ব্যস্ত আছে।
ফিরেছেন my lord? এখন ভোর হয়ে গেছে, কখন থেকে অপেক্ষায় আছি। ঠান্ডা পছন্দ না সেটা জানি, তাই আপনার বিছানা গরম করে রেখেছি।